রাখবি না। শোন, তুই বলে আমার কথা বুঝিস, বুঝিস তো, বোঝো তুমি আমার কথা? তা তোমাকে যে বললাম চলো উঠোনে জল, বাথরুমে যাই, হিসু করবা। হুম, শোন টাকা, ওই দেখ আমাদের উঠোনটা ভরে গেছে। মিষ্টি চলো বাথরুমে যাই, চলো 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 বাথরুমে যাবা, যাবা বাথরুমে যাবা, যাবা না?
কিছু আটকে রাখতে পারে, ও এতক্ষণ পারেই না।
তোমার পেটটা ফুলে গেছে। এই চল বাথরুমে চল, চল বাথরুমে চল, চল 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 বাথরুমে চল। যাবা? তুই কি আমার কথা বুঝতে পারছিস?
পারছে, কিন্তু যাবে না।
হ্যাঁ, মুখটা করে রেখেছে দেখো।
চলো দেখি, তুমি ওঠো দেখি।
চল বাথরুমে যাই, চল।
ওই না গো, বাথরুমে যাবে কিন্তু বাইরে জল,
বাথরুমে যাবে না, ও এখানেই করবে। কোথায়? এখানে কর, কর ওখানে কর,
করো করো, ওখানে করো।
ওখানেও করবে না,
বারান্দাতেও করবে না। কি জ্বালা!
ওর উঠোনেই যেতে হবে।
আজকে কখন গেছে তো? সেই সকালে। কি অবস্থা বলো তো।
কোলে করে নিয়ে কালভার্টের উপর বসাবো,
বসাও তো, তা তা বসবে।
কোলে করে নিয়ে যাও রাস্তা অবধি।
হ্যাঁ, কালভারটা কালভারটা ইয়ে রয়েছে না?
বাবা ভিজে তো স্নান হয়ে গেছে।
ভিজে যাবে তো, ভিজে যাবে।
হ্যাঁ, সে ভিজুক, ও তো এই বসাতে তো ভিজবে
তারপর দেখা গেল যেই টয়লেট রুমে দে দৌড়।
না। তুমি বলবা এখানে দাঁড়াবি, তুমি ওর পায়ের কাছে দাঁড়িয়ে থাকবা। যা বাবার কোলে করে যা।
তারপর দেখা গেল এত কষ্ট করে নিয়ে গেলাম, দেখা গেল করলো না।
না করবে করবে, বাবার কোলে করে যা। ওঠ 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 ওঠ।
ওই দা বাবা গেট খুলছে, মিষ্টি কোলে করে গিয়ে হিসু করায়। যা বাবা, এক হিসু করানোর জন্য কত খাটতে হয়।
হ্যাঁ যাবে যাবে
যাবে?
যাবে। মিষ্টি ওঠো, চলো বাবা কোলে নেবে, চলো চলো চলো। আর তুমি কিন্তু দৌড়ে আসবা না, তাহলে কিন্তু ভিজে যাবা। চলো বাবা, বাবার কোলে ওঠো, আসো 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 আসো, উঠে আসো, বাবার কোলে ওঠো। খুব বিপদে পড়েছে, মুখটা করে রাখছে।
আয়,
আরে কোলে ওঠ না, হাত পাতো আসবে। এরকম কুটি কুটি হাঁটলে হবে না,
এবারে জল উঠে যাবে না পড়ে।
উঠুক গিয়ে, কতক্ষণ সামলাবা।
আসো,
যাও কোলে ওঠো, কোলে ওঠো, চলো চলো চলো।
জল নিয়েছো ওদিকে রান্নার?
না ওঠো ওঠো ওঠো, চলো কোলে ওঠো, কোলো।
আসো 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 আসো, এই যে কোলে আসো, কোলে আসো, কোলে আসো, ওঠো।
হ্যাঁ কোলে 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 কোলে।
আহ, এখন হিচু করতে যাচ্ছি গো দীঘাতে।
আসবি না কিন্তু হেঁটে।
দীঘায় যাচ্ছে আমার মিষ্টি হিসু করতে।
মিষ্টি জল ভরে চোখ মুখ করতে দেখ। ওখানে আগে দাঁড় করাবা, ও নেমে যাবে টুকুস করে। হেঁটে কিন্তু আসবি না।
গেছে। কি জল, কি জল বাবা রে।
এদের নিয়ে হচ্ছে আমার জ্বালা। নামবি না, নামবি না, এখানে করো,
কি তোরও কোলে করে যেতে হবে নাকি?
এখানেই করো, এখানেই করো।
ব্রেকটা মারলো কি?
হুম,
ওই দেখ জল দেখ, যেতে পারবি না।
দেখ দেখ উঠোনটা কি অবস্থা। যাবি না,
ভিজে যাবি মাম্মি, যাস না।
ওইটা মনে হয় হেঁটেই রওনা দিয়েছে,
আরে এটাকে নামাও মা, এটাকে কোলে করে নিয়ে, তো কোলে উঠতে পারবে না, এ পারে না, মিষ্টি যেমন পারে
হেঁটেই রওনা দিয়েছে। হ্যাঁ এখানে দাঁড়া, এখানে করো, এখানে করো, জল দিয়ে দেবো।
না তা করবে না।
না করবে না রে, এখানে করো, এখানে
সারা জীবন শিখেছো কেন যে পরিষ্কার জায়গায় গিয়ে বাইরে গিয়ে করতে হয়? ঘরে মরে করা শিখালে তো ঘরে করে দিতে হয়।
আসো, এখানে করো, এখানে না, এখানে, এখানে করো, এখানে, ওখানে জল। এই দেখো আমরা আজকে কি অবস্থায় আছি, এখান থেকে পা দিয়ে বিছানায় উঠে যাওয়া যাবে।
সমুদ্রে আছি, বসেছে বেচারি,
দাঁড়া মা আসুক,
বাথরুমে গিয়েও করছে না,
কি করছে কি জানি, ও করবে অনেকক্ষণ ধরে।
সারাদিনের হিসু বাকি ওর। ওই আসরে বাবা, এই সে ওই গানটা আছে না বাহুবলীর, ওই গানটা দিতে হবে। এ রিটার্ন আসে তখন কি মহৎ কাজ করে করেছে, আদেও করেছে।
হ্যাঁ
করবে না, ও তো ওই জায়গা ছাড়া করেই না হিসু।
ও তো ওর বাথরুমে চলে যাচ্ছিল, যেই দেখেছে জল আবার পালিয়েছে।
হুম নামো নামো নামো, ওরে বাবা শান্তি। এবার পুশুকে নাও,
এ পুশুকে বলছে, পুশু তুইও যা, পুশু তুইও যা,
পুশুকে নাও। হ্যাঁ বাঁচলো পুশু, বাবার কোলে পুশু।
পুশু যা, পুশু যা বলছে নাকি মা?
হ্যাঁ বাবা শান্তি, দেখ এতক্ষণ খেলা টেলা ছিল না,
চনমনে হয়েছে। গাটা মুছিয়ে দাও,
অনেকক্ষণ করলো না।
হুম
আসো পুশু,
গাটা মুছিয়ে দাও।
আয় আয় মা,
ও ও বাবা পুশুকে ডাকো,
আসো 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 আসো, তোমার হয়েছে আর না।
তোমার তোমার হয়ে গেছে তো, আর না।
যা যা
ওই মেয়ে
আয় পুশু, আয় হিসু যাবো, আসো বাবার কোলে ধরে নিও,
যা যা। আরে
এটা মোটে বেরোতে দেবে না।
এই তুই যাবি না, তুই যাবি না,
যাক হিসুটা করে আসো, যাও বাবার কাছে যাও, বাবা বাবা বাবা, হুম কোলে ওঠ।
আয় ওঠ।
যাও তুমি ওকে নাও,
পুশু তাকাচ্ছে কেমন মা, প্রতিবার বিরক্তির চোখে। এ করবে তো, আস্তে করে কোলে নিও, একটু কোলে ওঠার কায়দা কম বোঝে।
কালনাটা ইস্যু করবা, বল ওখানে করে না,
তোমার এই এদিকটা বসে তো, এদিকে এদিকে জল আছে
দাও ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাও।
ও ঘাসে দিলে করবে, দুজনের দুরকম।
হুম ও এই পাশেই করবে, ওই পাশে করবে না,
ওরে এটা কোলে উঠতে পারে না, এটা কিরকম বাজে করে কোলে কাঁদছে, ও কোলে উঠতে পারে না।
কাঁদে কাঁদে ও লাগে
ও যদি এখন ধপাস করে পড়ে যায় ভিজে তো একাকার হবে, বাবা তারপরে ঝেড়ে উদ্ধার করে দেবে। দেখি এবার, এই দেখো, ই কোথায় কেন পুতুকে নিয়ে কোথায় কেন, যা একটু জলে নামতা, যা একটু জলে নামতা, যা নামতা, নামবে চালাকের গাছ।
না।
এ মা মা
রাম দিদি তোকে, রাম ভগবান, এই তুই দেখ, এই খাটনিটাই বৃথা।
এতক্ষণ খেটে ওকে কোলে
রাম,
আসাও যাবে না এই বাড়িতে।
ধরো ধরো ধরো।
ধরো আমা, ধরো পুশুকে ধরো,
ও দেখছে যে কোথায় নিয়ে গেল,
হ্যাঁ
ও দৌড়ে চলে গেছে।
এছাড়া কিচ্ছু না। বসে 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 বসে।
দাও দাও ন্যাকড়া দাও ওখান থেকে ওই।
কি অবস্থা, হিসু করেছে পুশু?
হ্যাঁ
তোমার মিষ্টি কি করলো মা,
কি করলি মিষ্টি, এটা এতক্ষণ বেরোচ্ছে না, এখন কোলে করে খাটনি করে নিয়ে এসছে।
কি জল করেছে পাগলি দুটো।
ছি ছি ছি,
এ সবাই উঠে গেছে, নামাও।
আয় আয় মুছিয়ে দি।